পৃথিবীর মানচিত্রে এমন একটি দেশ আছে যেখানে রাত হয় কিন্তু অন্ধকার হয় না, যেখানে বরফ আর আগুন একসাথে খেলা করে। কল্পনা করুন এমন এক জনপদের কথা যেখানে ঘুমানোর সময় আপনার কানের কাছে মশার গুনগুনানি শুনতে হবে না, কারণ পুরো দেশে একটিও মশা নেই, এমনকি নেই কোনো চোর ডাকাতের ভয়। তাই তো এখানকার পুলিশের হাতে কোনো অস্ত্রও থাকে না। আজ আমরা কথা বলছি উত্তর আটলান্টিক মহাসাগরের বুকে জেগে থাকা এক রহস্যময় দ্বীপ আইসল্যান্ড নিয়ে। আজকের ভিডিওতে আমরা এই দেশটির ইতিহাস থেকে শুরু করে বর্তমানের অবাক করা সব তথ্য জানব। আইসল্যান্ডকে বলা হয় land of fire and ice, কারণ এখানে একদিকে রয়েছে বিশাল সব হিমবাহ বা গ্লেসিয়ার, আর তার নিচেই লুকিয়ে আছে জীবন্ত সব আগ্নেয়গিরি। পয়েন্ট নাম্বার 1, অদ্ভুত আবহাওয়া। এখানে আবহাওয়া এত দ্রুত পরিবর্তন হয় যে একটি স্থানীয় প্রবাদ আছে, আপনার যদি আইসল্যান্ডের আবহাওয়া খারাপ লাগে তবে মাত্র 5 মিনিট অপেক্ষা করুন, দেখবেন আবহাওয়া এমনিতেই বদলে গেছে। পয়েন্ট নাম্বার 2, মধ্যরাতের সূর্য। গরমকালে এখানে সূর্য ডোবে না বললেই চলে, একে বলা হয় মিডনাইট সান। আবার শীতকালে দিনের বেশিরভাগ সময় থাকে অন্ধকার। পয়েন্ট নাম্বার 3, মশা নেই কেন? এটি আইসল্যান্ডের সবচেয়ে বড় রহস্য। প্রতিবেশী দেশ গ্রিনল্যান্ড বা নরওয়েতে মশার উপদ্রব থাকলেও আইসল্যান্ডে কেন মশা নেই? তিনটি থিওরি। বিজ্ঞানীরা মনে করেন এখানকার অদ্ভুত আবহাওয়া মশার জীবনচক্র পূর্ণ হতে দেয় না। মশা ডিম পাড়ার পর লার্ভা হওয়ার জন্য যে স্থিতিশীল তাপমাত্রা প্রয়োজন, আইসল্যান্ডে তা নেই। হঠাৎ তাপমাত্রা কমে পানি জমে বরফ হয়ে যাওয়ায় মশার বংশবৃদ্ধি থেমে যায়। পুরো দেশের ইতিহাসে মাত্র একবার একটি মশা পাওয়া গিয়েছিল 1980 এর দশকে। সেই মশাটিকে এখন একটি কাচের জারে ভরে মিউজিয়ামে রাখা হয়েছে। ভাবা যায়, একটি মশা দেখতেও মানুষ মিউজিয়ামে যায়। পয়েন্ট নাম্বার 3, সেনাবাহিনী ছাড়া রক্ষা পায় কিভাবে? আইসল্যান্ডের কোনো সেনাবাহিনী নেই, কোনো নৌবাহিনী বা বিমান বাহিনীও নেই। 1869 সাল থেকে দেশটি নিরস্ত্র। আইসল্যান্ড নাটো সদস্য, তাই বড় কোনো বিপদ হলে বন্ধু রাষ্ট্রগুলো তাদের সাহায্য করে, কিন্তু তাদের নিজেদের কোনো সৈন্য নেই। এটি বিশ্বের 1 নম্বর শান্তিপূর্ণ দেশ। এখানকার পুলিশ এতটাই বন্ধুত্বপূর্ণ যে তারা সাধারণ মানুষের সাথে আইসক্রিম খাওয়ার ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। এখানে অপরাধের হার এতই কম যে মায়েরা ক্যাফেতে কফি খাওয়ার সময় তাদের বাচ্চাদের স্ট্রলার বা ছোট গাড়ি রাস্তার পাশে নিশ্চিন্তে রেখে ভিতরে চলে যান। পয়েন্ট নাম্বার 3, ইতিহাস ও ভাইকিং ঐতিহ্য। আইসল্যান্ডের ইতিহাস শুরু হয়েছিল ভাইকিংদের হাত ধরে প্রায় 1000 বছর আগে। নরওয়ে থেকে ভাইকিংরা এসে এখানে বসতি স্থাপন করে। মজার বিষয় হলো, আইসল্যান্ডের মানুষ তাদের সংস্কৃতি নিয়ে এতই সচেতন যে তারা তাদের ভাষার বাইরের শব্দ ঢুকতেই দেয় না।
1000 বছর আগের ভাইকিংরা যে ভাষায় কথা বলতো, আজকের আইসল্যান্ডের মানুষও সেই একই ভাষায় কথা বলে। পয়েন্ট নাম্বার 4, বংশ পদবি নেই। আমাদের যেমন বংশগত টাইটেল থাকে, তাদের তা নেই। বাবার নামের সাথে সন বা ডটটির যোগ করে নাম রাখা হয়, যেমন লারাস সন, লারাসের ছেলে। পয়েন্ট নাম্বার 5, অদ্ভুত সব ফ্যাক্টস। আরও কিছু তথ্য যা আপনাকে চমকে দেবে। 1, বইয়ের দেশ আইসল্যান্ড। আইসল্যান্ডে প্রতি 10 জনের মধ্যে একজন মানুষ জীবনে অন্তত একটি বই লেখে। 2, কোকাকোলা। মাথাপিছু কোকাকোলা পানের দিক থেকে এই দেশ বিশ্বের শীর্ষস্থানে। 3, ম্যাকডোনাল্ডস। পুরো আইসল্যান্ডে কোনো ম্যাকডোনাল্ডস শোরুম নেই। 2009 সালে শেষ শোরুমটিও বন্ধ হয়ে যায়। 4, গরম পানি। এখানে মাটির নিচ থেকে প্রাকৃতিকভাবে গরম পানি পাওয়া যায়, যা দিয়ে ঘরবাড়ি গরম রাখা হয়। পয়েন্ট নাম্বার 6, উপসংহার। মশাহীন আকাশ, শান্ত সমাজ আর প্রকৃতির অসাধারণ কারুকার্য, এই হলো আইসল্যান্ড। প্রযুক্তি আর আধুনিকতার ভিড়েও তারা যেভাবে নিজেদের সংস্কৃতি আর শান্তি ধরে রেখেছে, তা সারা বিশ্বের জন্য এক উদাহরণ। আপনি কি এমন দেশে থাকতে চাইবেন যেখানে কোনো মশা নেই? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের INFO DESK অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।